হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর গর্জিয়াস ফুল পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে থাকবে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটার উপরে টোটাল তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর থাকবে। তো এটা মোট হচ্ছে 3 সেটের একটা বোরখা কালেকশন, খুব সুন্দর। এটা হচ্ছে এক্সট্রা কোটি থাকবে, একটা এক্সট্রা কোটি বোরখা, খুব সুন্দর, মানে হিউজ পরিমাণ স্টোন দিয়ে কাজ করা হয়েছে। ফুল গর্জেস পার্টি বোরখা, দেখুন স্টোন দিয়ে পুরো হাতাটা গর্জেস করে কাজ করা হয়েছে। গ্রিন কালারের উপরে খুব সুন্দর একটা ডিজাইন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে কোটি, এটা কিন্তু আপনারা মানে সিম্পল বোরখা হিসেবে ইউজ করতে পারবেন। 3 সেটের একটা বোরখা, এই যে দেখুন, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে, বডি 50+ থাকবে। ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, সাইডে স্টোনের প্যানেল করা থাকবে। গ্রিন কালারের উপরে খুব সুন্দর গর্জেস ফুল একটা বোরখা। সেকেন্ড কালারটা হচ্ছে পার্পেলের উপরে খুব সুন্দর একটা কালার, মানে হচ্ছে পার্পেলের উপরে গোল্ডেন স্টোনের কাজ করা অসম্ভব সুন্দর একটা পার্টি বোরখা। এগুলার সাইজ কিন্তু অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে, বডি 50+ থাকবে। প্রত্যেকটার কালারই অনেক সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনটাও অনেক সুন্দর। এটার সাথে কিন্তু একটা ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, হচ্ছে ইনার থাকবে, ইনারটা কিন্তু আপনারা সলিড বোরখা হিসাবে ইউজ করতে পারবেন, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা কিন্তু সিম্পল বোরখা হিসেবে পরতে পারবেন। 3 সেটের একটা বোরখা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এটা টোটাল তিনটা কালার থাকবে, টোটাল তিনটা কালার থাকবে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। যারা ব্ল্যাকের উপরে গর্জেস ফুল পার্টি বোরখা নিতে চাচ্ছেন তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের উপরে খুব সুন্দর গর্জেস ফুল একটা পার্টি বোরখা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। গোল্ডেন স্টোনের কাজ মাশাআল্লাহ এত সুন্দর, হাতাটা কিন্তু ফুল গর্জেস হবে। দেখুন ডিজাইনটা অনেক সুন্দর। তো এটা ব্যাক পোর্শনটা কিন্তু সলিডের উপরে থাকবে, ব্যাক পোর্শন সলিডের উপরে থাকবে। এটা দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে খুব সুন্দর গর্জেস ফুল একটা পার্টি বোরখা, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। একটা সিম্পল বোরখা থাকবে, 3 সেটের একটা বোরখা। এটা প্রাইস পড়বে 2750, প্রাইস পড়বে 2750। টোটাল তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।